প্রতিষ্ঠান গোড়াপত্তন হয়েছিল। প্রথমে এখানে টিন শেড অর্ধেক ছিল, এরপর এটাকে আমরা পরবর্তীতে বৃদ্ধি করে ডাবল করে নেই। পরবর্তী সময় এখানে আমরা একটা পাকা ভবন নির্মাণ করি একটি সংস্থার সহযোগিতায়। এরপর আমরা এখানে জামে এতিমখানা নিয়ে আসি। এতিমখানা বর্তমানে পাঁচতলা ভবন রয়েছে, 70 জন এতিম এখানে অবস্থান করছে। এরপরে আমরা এখানে একটা মসজিদ, একটা সুন্দর মসজিদ নির্মাণ করি, যে মসজিদে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে হচ্ছে। সব কিছু মিলে ক্রমান্বয়ে হাঁটি হাঁটি পা পা করে এখানে এই দ্বীনের সুশোভিত বাগানটি একটা পূর্ণতার দিকে এগিয়ে যাচ্ছে। যে ইলিম অর্জনের মাধ্যমে আমরা প্রকৃত মানুষ হতে পারি, যে ইলিম অর্জনের মাধ্যমে আমরা মৃত থেকে জীবন লাভ করতে পারি, যে ইলিম অর্জনের মাধ্যমে আমরা আল্লাহ পাকের পক্ষ থেকে প্রকৃত সম্মান মর্যাদা লাভ করে জান্নাতি হতে পারি, সেই ইলমের বাগান হচ্ছে এই মাদ্রাসা, এই নাজিরেরগাঁও শাখা। আপনারা শুনেছেন যে এখানে এখন ছাত্রছাত্রী জায়গা হচ্ছে না। সিলেটে অনেক প্রতিষ্ঠান আছে, বহুতল ভবন আছে, বিল্ডিং আছে, কিন্তু ছাত্র নাই। এখানে আলহামদুলিল্লাহ আমরা নিয়মিত পড়াশোনায় মনোযোগী আছি। আমরা 10টা থেকে 4টা বা যে টাইম আছে সে টাইম পুরাপুরি আমরা মেনটেন করি এবং বাচ্চাদের সুশিক্ষাদানে আমরা আন্তরিকভাবে চেষ্টা করে থাকি। এজন্য ইতিমধ্যে এখানে অভিভাবক মণ্ডলীর, সচেতন অভিভাবক মণ্ডলীর সুদৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে এই মাদ্রাসা এবং অনেক অভিভাবক তাদের বাচ্চাদেরকে এখানে পাঠিয়ে তারা নিরাপদ অনুভব করতেছেন, তাদের বাচ্চা এখানে প্রকৃত শিক্ষা লাভ করবে। যার কারণে আজকে এখানে 500 ছাত্রছাত্রী আছে, কিন্তু তাদের ক্লাসে বসার জায়গা দেওয়া যাচ্ছে না। নতুন অনেক ছাত্রছাত্রী এখানে ভর্তি হতে চায়, কিন্তু তাদের বসার কোনো জায়গা নেই। এই অবস্থায় আমরা বাধ্য হয়ে এই পাকা ভবনের দ্বিতীয় তলার কাজ শুরু করতে যাচ্ছি। প্রশ্ন উঠবে, এই আপনারা পাকা ভবনের দ্বিতীয় তলার কাজ করবেন, আপনারা টাকা পাবেন কোথায়? আসলে আমাদের কোনো টাকা নেই। এই প্রশ্ন হচ্ছে আল্লাহ পাকের প্রশ্ন। আল্লাহ পাক এই ধরনের দ্বীনি কোনো কাজ, দ্বীনি কোনো উদ্যোগ, দ্বীনের কোনো জিহাদ, দ্বীনের কোনো বিশেষ অকেশন হলে টাকা কোত্থেকে আসবে প্রশ্ন আল্লাহ পাক করেন। আল্লাহ পাক বলেন, "মান যাল্লাযী ইউকরিদুল্লাহা কারদান হাসানা ফায়ুদাইফাহু লাহু ওয়া লাহু আজরুন কারীম।" আল্লাহ পাক প্রশ্ন করেন যে কে আছে যা আল্লাহকে উত্তম ঋণ দিবে, অর্থাৎ আল্লাহর দ্বীনের এই কাজের জন্য, আল্লাহর দ্বীনের প্রতিষ্ঠানের জন্য, আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্য, উদ্যোগের জন্য যে আর্থিক অর্থ প্রয়োজন, সেই অর্থ আল্লাহ পাক বলেন যে এই দুনিয়ার আল্লাহ পাকের বান্দারাই আল্লাহকে ঋণ দিয়ে সহযোগিতা করবে। আর এটা করলে ফায়ুদাইফাহু লাহু, আল্লাহ পাক তা বহু গুণে বাড়িয়ে দেবেন। ওয়ালাহু আজরুন কারীম, এবং তার জন্য রয়েছে সম্মানিত প্রতিদান তথা জান্নাতের নাজ ও নিয়ামত।
তো আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর দেয়া সম্পদকে দ্বীনের কাজে লাগিয়ে সদকায়ে জারিয়া হিসাবে এই প্রতিষ্ঠানে দান করে আল্লাহ পাকের নেক বান্দাগণ এগিয়ে আসবেন। এই মাদ্রাসার হাজার হাজার অভিভাবক রয়েছেন, সাবেক ছাত্রছাত্রী রয়েছেন, সুধী শুভাকাঙ্ক্ষী রয়েছেন। সবাই যদি অনুভব করেন যে এখানে মাদ্রাসা হয়েছে, ছাত্রছাত্রীরা আসছে, কিন্তু বসার জায়গা নাই, এই বসার জায়গা দেওয়ার জন্য যদি সবাই আমরা একটু নিয়ত করি, একটু চিন্তা ভাবনা করি, একটু ফিকির করি, তাহলে সবার সহযোগিতায় ইনশাআল্লাহ এই দোতলার কাজ সম্পন্ন হয়ে যাবে। ইঞ্জিনিয়ারিং হিসাব করা হয়েছে প্রায় 36 লক্ষ টাকা লাগে, এই প্রায় 30 থেকে 36 লক্ষ টাকা লাগে দোতলার কাজ সম্পন্ন করতে। আমি আশা করব আমাদের অনুষ্ঠান যারা দেখছেন দেশে বিদেশে সব জায়গা থেকে সবাই ইনশাআল্লাহ সহযোগিতার হাত প্রসারিত করলে এবং এই জামিয়ার জন্য আন্তরিকভাবে আপনারা প্রচেষ্টা করলে, দোয়া করলে ইনশাআল্লাহ এর কাজটুকু আমরা সহজেই সমাধান করতে পারবো। সবার প্রতি সেই উদাত্ত আহ্বান জানিয়ে সহযোগিতার প্রত্যাশা ব্যক্ত করে মহান মাবুদের কাছে তিনি যেন আল্লাহ তার রহমত দিয়ে আমাদেরকে সাহায্য করেন, সেই দোয়া করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম।